টাকায় মসজিদের জায়গায় মন্দির, এটা কি আসলেই সত্য, নাকি আবার আমরা এক গুজবের শিকার? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ২০ টাকার নোটের ছবি নিয়ে হুলস্থুল শুরু হয়েছে। অনেকে বলছেন, যেখানে আগে ছিল ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, এখন সেখানে স্থান পেয়েছে কান্তজী মন্দির। কিন্তু আসলে কি তাই? চলুন যাচাই করি এই আলোচিত ছবির সত্যতা। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ২০ টাকার নোটের ছবিতে দেখা যাচ্ছে নোটটির একপাশে স্থান পেয়েছে দিনাজপুরের বিখ্যাত কান্তজী মন্দির। আর এই নিয়েই নেট দুনিয়ায় উঠেছে ঝড়। অনেকে সামাজিক মাধ্যমে লিখছেন, এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত, এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র, সরকারকে এর ব্যাখ্যা দিতে হবে। কেউ কেউ আবার অন্তর্বর্তী সরকারের প্রতি হুঁশিয়ারিও উচ্চারণ করছেন। কিন্তু প্রশ্ন হলো, এই ছবিটা কি আসলেই সত্য? অনুসন্ধানে নামে এটিএন নিউজ। তারা স্পষ্টভাবে জানায়, ছবিগুলো ভুয়া, কোনো আসল ২০ টাকার নোটে এমন কোনো পরিবর্তন হয়নি। এই ছবিগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে photoshop করে ছাপানো হয়েছে। বাংলাদেশ ব্যাংকও তাদের এক ঘোষণায় নিশ্চিত করেছে, কান্তজী মন্দিরের ছবি বসানো হয়নি এবং এমন কোনো ২০ টাকার নোট ছাপাও হয়নি। তারা আরও বলেন, এটি একটি ভুয়া প্রচারণা যার মাধ্যমে ধর্মীয় বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। তবে বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত নতুন নোটগুলোর ডিজাইন সম্পর্কে কিছু নির্ভরযোগ্য তথ্য পাওয়া গেছে। যেমন ১০০ টাকার নোটে ষাট গম্বুজ মসজিদ, রয়্যাল বেঙ্গল টাইগারের জলছবি, সুন্দরবনের দৃশ্য। ২০০ টাকার নোটে ধর্মীয় সম্প্রীতির চিত্র, চার ধর্মের প্রতিনিধিত্ব, অপরাজেয় বাংলার ভাস্কর্য। ৫০০ টাকার নোটে কেন্দ্রীয় শহীদ মিনার, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। ১০০০ টাকার নোটে জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় সংসদ ভবন। এগুলোতে ব্যক্তির ছবি বাদ দিয়ে দেশের ঐতিহ্য, ধর্মীয় সহাবস্থান, ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কোনো তথ্য চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। যাচাই করুন, বিশ্লেষণ করুন, তারপর মতামত গঠন করুন। বাংলাদেশ ব্যাংক স্পষ্টভাবে জানিয়েছে, ২০ টাকার নোটে কান্তজী মন্দিরের ছবি বসানোর খবরটি ভিত্তিহীন এবং সম্পূর্ণ গুজব। সামাজিক মাধ্যমে ছড়ানো ভুয়া ছবি ও গুজবে বিভ্রান্ত না হয়ে সচেতন থাকুন, সত্য জানুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সচেতনতা ছড়ান। সত্যের পক্ষে, বিভ্রান্তির বিরুদ্ধে। তামান্না আক্তার মীরা, আগামী সকাল নিউজ, ঢাকা।